হ্যালো বন্ধুরা, আমি শ্যামগন্ডেল। এখন আমি করবো সৌকর্য ঘোষাল পরিচালিত নতুন বাংলা সিনেমা পক্ষীরাজের ডিমের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে ট্রেলার দেখে আশা করি আপনারা অনেকটা ধারণা করতে পেরেছেন। স্পয়লার না দিয়ে আমি যদি সংক্ষেপে তবুও বলতে চাই, গ্রামের এক মন্দির, সেখানে রয়েছে পক্ষীরাজের ডিম, একটা বিশেষ ধরনের পাথর। সেটাকে আমাদের প্রোটাগনিস্ট ঘোতন দাবি করছে যে এটা পক্ষীরাজের ডিম, এবং অনির্বাণ ভট্টাচার্যের যে ক্যারেক্টার সে একজন অঙ্কের শিক্ষক, যার কাছে ঘোতন অঙ্ক শিখতে চায়, কারণ ঘোতন অঙ্কে ফেল করেছে, শুধুমাত্র ফেল করে সে শূন্য পেয়েছে, যে কারণে তাকে মাধ্যমিকে অ্যালাউ করা হচ্ছে না স্কুলের তরফ থেকে। এবার অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টার যেহেতু ঘোতনকে অঙ্ক শেখাতে একেবারেই নারাজ, যে কারণে ঘোতন ঠিক করছে যে অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টারকে অর্থাৎ অঙ্কের শিক্ষককে সে এই পক্ষীরাজের ডিমটা বা এই বিশেষ ধরনের পাথরটা ঘুষ হিসেবে দেবে, উপহার হিসেবে দেবে, যাতে তাকে অঙ্ক করানো হয়। এবার শেষ অবধি সেটা কি সত্যি হচ্ছে? এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা দিক রয়েছে, এই যে বিশেষ পাথরটা ইনভ্যালুয়েবল যে একটা পাথর, সেটার পেছনে কিছু দুষ্টু লোক পড়ে রয়েছে। এবার ঘোতন কিভাবে এই যে পার্টিকুলার পাথরটা সেটা এই গ্রামেই যাতে থেকে যায়, দুষ্টু লোকেদের হাতে যাতে না যায়, সেটা এনশিওর করছে, এবং সেখানে তাকে কিভাবে অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টার হেল্প করছে এবং পপিন্স হেল্প করছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা হলে গিয়ে অবশ্যই দেখে নিতে হবে। এখন এটা আপনারা আশা করি সকলেই জানেন যে Rainbow Jelly sequel. Rainbow Jelly আমার মতে শেষ দশ বছরের পনেরো বছরের শ্রেষ্ঠ পঁচিশটা বাংলা ছবি যদি লিস্ট করতে বলা হয়, সেখানে একটা ছবি অবশ্যই রেনবো জেলি থাকবে। আমার তো প্রচণ্ড মনের কাছের ছবি, খুবই পছন্দের একটা ছবি, আমার খুব গুরুত্বপূর্ণ একটা বাংলা সিনেমা বলে আমি মনে করি। এখন এই ছবিটার যে স্ট্যান্ডার্ডটা, সেটা রেনবো জেলির যে স্ট্যান্ডার্ড সেটাকে কিন্তু ম্যাচ করতে পারেনি। আমি জানি আপনাদের একটা অবভিয়াস কোয়েশ্চেন থাকবে, যেটা যে কোনো সিকুয়াল ছবির রিভিউতে আপনারা জানতে চান যে প্রথম ছবিটার মতো হলো কিনা। না, প্রথম ছবিটা যতটা ভালো, যতটা এক্সট্রাঅর্ডিনারি, ততটা ভালো হয়তো এই ছবিটা হয়নি। কিন্তু আজকাল আমরা দেখতে পাচ্ছি সিকুয়াল ছবি একেবারেই ধোপে টিকছে না, একেবারেই ধারে কাছে পৌঁছতে পারছে না, একেবারেই সেটার মধ্যে কোয়ালিটি থাকছে না, একদম ব্যবসার জন্য স্রেফ বানানো, সেই জিনিসটাও কিন্তু হয়নি পক্ষীরাজের ডিমের মধ্যে। কিছু খারাপ জিনিস রয়েছে, অনেকগুলো ভালো জিনিসও কিন্তু রয়েছে ছবির মধ্যে, যে কারণে ওভারঅলে পক্ষীরাজের ডিমকে কিন্তু আমি একটা ভালো ছবি কনসিডার করবো। আর একটা যেটা প্রশ্ন থাকবে যে প্রথম ছবিটা দেখা ইম্পর্টেন্ট কিনা, আমার মতে প্রচণ্ড ইম্পর্টেন্ট। এই ছবিতে ছোট্ট ছোট্ট কিছু জিনিস রয়েছে যেগুলো অ্যাকচুয়ালি প্রথম ছবির মধ্যে এস্টাবলিশ ছিল, যে ধরুন আকাশ দিয়ে প্লেন যাচ্ছে কিংবা মাক্কালি, এই বিষয়গুলো তখনই আপনার মুখে হাসি আনবে যখন প্রথম ছবিটা আপনার দেখা। এই সুন্দর সুন্দর যে মোমেন্টসগুলো দ্বিতীয় ছবিতে তৈরি হয়েছে এই ছবিতে পক্ষীরাজের ডিমে, সেটা আপনি জাস্ট মানে কানেক্টই করতে পারবেন না, আপনি রেজনেটই করতে পারবেন না যদি আপনার রেনবো জেলি না দেখা থাকে। তো হয়তো আপনি বলতে পারেন যে এটা স্ট্যান্ড অ্যালোন গল্প, মোটামুটি হ্যাঁ আলাদা গল্প, এটাকে স্ট্যান্ড অ্যালোন ছবি হিসেবেও যে এনজয় করা একদম যাবে না আমি সেটা বলছি না, কিন্তু রেনবো জেলি দেখা থাকলে অনেক কিছুতে কিন্তু ভ্যালু অ্যাড হবে, যেটা রেনবো জেলি না দেখা থাকলে আপনি ফিল করতে পারবেন না। যে কারণে এই ছবিটা আমার জন্য যেরকম রেনবো জেলি আমার দেখা বলে, যাদের দেখা নেই তাদের জন্য সেরকমটা কিন্তু হবে না। তো রেনবো জেলি যারা মনে করছেন এই ছবিটা দেখতে যাবেন, রেনবো জেলিটা একবার দেখে যান, খুব ভালো সিনেমা, আপনাদের দেখা উচিত। সেক্ষেত্রে এই সিনেমাতে ইমোশনসগুলো অনেক বেটার ওয়ার্ক করবে। ধরুন পপিন্সের সঙ্গে এখানে ঘোতনের যে সম্পর্কটা, সেটা একটু বৃদ্ধি পেয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে ইন the sense একটু সেটা ম্যাচিওর হয়েছে। আগে দুজনেরই বয়স কম ছিল এবং সেখানে জিনিসটা বন্ধুত্বের মধ্যেই একটা, সেটার মধ্যে একটা ভালো লাগার একটা অ্যাঙ্গেল ছিল ডেফিনেটলি, বন্ধুত্বের থেকে বেশি কিছু ছিল সেটা রেনবো জেলির মধ্যে ইটসেলফ বোঝা যায়, কিন্তু সেটা আরেকটু ম্যাচিওর্ড হয়েছে এবং সেটাও দেখতে কিন্তু ভালো লেগেছে। সেটাকে ছবি শেষ ভাগে যেভাবে ক্লোজার দেওয়া হয়েছে বেশ বেশ ভালো। ইনফ্যাক্ট ঘটনা এরকম বেশ কিছু কার্যকলাপ রয়েছে এই ছবির মধ্যে যেগুলো কিন্তু আপনার রেনবো জেলি দেখা থাকলে, যেহেতু ক্যারেক্টারটাকে আপনি চেনেন, ক্যারেক্টারটা যেহেতু ফার্স্ট পার্টে অলরেডি এস্টাবলিশড, ক্যারেক্টারটা কী কী কাজকর্ম করতে পারে সেগুলো আপনার খুব জানা, ক্যারেক্টারটাকে আপনি চেনেন, বোঝেন, এবং সেই জায়গা থেকে ক্যারেক্টারটা যখন কিছু অদ্ভুত কাজকর্ম করছে সেগুলো আপনার আর অদ্ভুত লাগছে না, সেগুলো আপনার ফানি লাগছে, সেগুলো আপনার সিলি লাগছে না, সেগুলো আপনার বোকা বোকা লাগছে না, আপনি ক্যারেক্টারটাকে পুরোটা আগাগোড়া চিনে গেছেন বলে। এবার এই ছবিতে যেহেতু অনির্বাণ ভট্টাচার্যের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে স্পেস দেওয়া হয়েছে, সেই ক্যারেক্টারটার যে ক্রাইসিসটা সেটা অনেক বেশি ডিপ ক্রাইসিস, যেটা ফার্স্ট পার্টে ঘোতনের জন্য ছিল। সেকেন্ড পার্টে ঘোতনের বেসিক্যালি ক্রাইসিস কি, সে অঙ্ক পারে না, সে অঙ্ক শিখতে চায়, এটাই বেসিক্যালি তার ক্রাইসিসটা। অনির্বাণ ভট্টাচার্যের ক্রাইসিসটা রাদার এখানে অনেক বড়, যেরকম বড় ক্রাইসিস ফার্স্ট পার্টে ঘোতনের জন্য ছিল। তো যেহেতু ক্রাইসিসও এখানে ঘোতনের বড় নয় এবং ঘোতনকে কিছু সিলি সিলি কাজকর্ম করতে দেখতে পাওয়া যাচ্ছে, তো ফার্স্ট পার্টটা না দেখা থাকলে এই ক্যারেক্টারটাকে আমি জানি না যে অডিয়েন্স কীভাবে রিসিভ করবে স্ট্যান্ড অ্যালোন এই ছবিটা দেখলে, কিন্তু আমার জন্য কিন্তু ডেফিনেটলি ঘোতনের ওই মোমেন্টসগুলো, অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টারের সঙ্গে তার যে মজার মুহূর্তগুলো, যেটা কিছুটা আভাস আমরা ট্রেলারের মধ্যে পেয়েছি, সেগুলো কিন্তু আমার জন্য ওয়ার্ক করেছে। আর ছবিটা মোস্টলি এঙ্গেজিং, আমাকে ম্যাক্সিমাম জায়গাতেই জুড়ে রাখতে পেরেছে। হ্যাঁ, কিছু জায়গাতে একটু আমার মনে হয়েছে যে ড্রপ রয়েছে, যেমন সেকেন্ড হাফে একটা বড় সড় ড্রপ রয়েছে, কিছু জায়গাতে আমি সেখানে বোর ফিল করেছি। আমার মনে হয় যে সেখানে কিছু এমন ইভেন্ট হয় যে ইভেন্টগুলোকে একটু অন্যরকমভাবে দেখানো যেতে পারতো, মানে সেগুলো ইন্টারেস্টিং অন পেপার আইডিয়াগুলো, কিন্তু সেগুলো খুব যে মজাদার হয়েছে, হ্যাঁ ডেফিনেটলি একটা কমেডি দিয়ে, একটা সিম্পলিসিটি দিয়ে সেগুলোকে অ্যাট সাম লেভেল এনজয়েবল করবার চেষ্টা করা হয়েছে, কিন্তু খুব যে সেগুলো আমার জন্য ওয়ার্ক করেছে এটা নয়। অডিয়েন্স টু অডিয়েন্স ভ্যারি করবে অবভিয়াসলি, এবং ক্লাইম্যাক্সটা কিন্তু আমার জন্য বিউটিফুলি ওয়ার্ক করেছে। ক্লাইম্যাক্সটা ভীষণ সুন্দর। সৌকর্য ঘোষাল একজন এমন পরিচালক আমি সবসময় বিশ্বাস করি যে ছবি কিভাবে শেষ করতে হবে এটা খুব ভালোভাবে জানেন, ছবি খুব সুন্দর নোটে তিনি শেষ করতে পারেন। যেমন আপনারা ভূতপরি ছবিটা দেখে নিন, সেই ছবিটা ওভারঅলে যে খুব ভালো ছবি, মানে একটা ভীষণ ভালো ছবি হয়ে গেছে, মাইল ফলক হয়ে গেছে তা নয়, কিন্তু ছবিটা শেষ হয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর একটা ক্লাইম্যাক্স ভূতপরির। সেম জিনিসটা এই ছবিটার ক্ষেত্রে হয়েছে, ক্লাইম্যাক্সটা ভীষণ ভালো, সেখানে একটা বিগ রিভিল রয়েছে যেটার মধ্যে একটা ইমোশনাল লেয়ার রয়েছে। সেই ইমোশনাল লেয়ারটা, মানে টুইস্ট বলছি না, বিগ রিভিল মানে আবার টুইস্ট মানুষ ধরে, কিন্তু সেই বিগ রিভিলটার মধ্যে যে লেয়ারটা, ইমোশনাল যে লেয়ারটা, সেটা কিন্তু অডিয়েন্সকে টাচ করতে পারবে। সেই সোলটা যেটা রেনবো জেলির মধ্যে ছিল, ক্লাইম্যাক্সে গিয়ে সেই সোলটাকে, যেটা গোটা ছবিতে হয়তো অতটা খুঁজে পাওয়া যাচ্ছিল না বা মাঝে সাঝে একটু খুঁজে পাওয়া যাচ্ছে, আবার হারিয়ে যাচ্ছে, ক্লাইম্যাক্সে গিয়ে সেই সোলটাকে আবার সম্পূর্ণরূপে পাওয়া যায়। আর অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টার যে বাবাকে কেন্দ্র করে একটা ব্যাক স্টোরি রয়েছে ট্রেলারের মধ্যে, সেটার আমরা আভাস পেয়েছি। তো সেই ব্যাক স্টোরিটা আমার মনে হয় আরে একটু স্পেস দিয়ে আর সময় দিয়ে শুরুর দিকে ছবিতে দেখানো যেতে পারতো, সেটাতে একটু তাড়াহুড়ো করা হয়েছে, যে কারণে ওই ক্যারেক্টারটা জার্নিতে আমরা মানে ইনভেস্টেড রয়েছি, একটা একটা যে ইনভেস্টমেন্ট হয় ক্যারেক্টার জার্নিটা দেখতে মজা লাগে, সেটা হয়েছে ছবির মধ্যে। কিন্তু ইমোশনাল ফিল করবো যে খুব যে দুঃখ পাবো এবং লাস্ট অফ অল ক্যারেক্টারটার সঙ্গে ভালো কিছু হলে সেখানে যে প্রচণ্ড আনন্দ পেয়ে যাবো, যে জিনিসটা রেনবো জেলির ক্ষেত্রে হয়, প্রথম পার্টটাতে হয়, এত সুন্দরভাবে ছবিটা শেষ হয়, সেখানে ক্যারেক্টারটা যে জার্নিটা ঘোতনের সেটা যতটা স্যাটিসফাইং, এখানে অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টারটাতে যেহেতু সব থেকে বড় ক্রাইসিসটা দেওয়া হয়েছে, ঘোতনের ক্যারেক্টার দেওয়া হয়নি, সেটা একটা খারাপ দিকও কনসিডার আপনারা করতে পারেন, যেটা কথা আমি আগে বলছিলাম যে ঘোতনের ক্যারেক্টারটাই মূল, তো তাকেও একটা স্ট্রং ক্রাইসিস দেওয়া দরকার ছিল। বিশেষ করে আরেকটা প্রবলেম যেটা হয়ে গেছে সেটা হচ্ছে এই যে অঙ্ক পারা অঙ্ক না পারার যে বিষয়টা, সেটা একটা সময় পরে আপনি বুঝতে পারবেন যে সেটা জাস্ট একটা মানে একটা জাস্ট রাখতে হয় বলে রাখা আর কি, মানে সেখান থেকে গল্পটা শুরু হচ্ছে বটে, তবে একটা সময় পরে সেটা ছবির থেকে সম্পূর্ণরূপে হারিয়ে যায়, তো সেটাও একটা খারাপ দিক। এবং অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টারের জন্য আরেকটু ইমোশনাল ফিল করলে, যেটা বলছিলাম, এই এই দিকপত্রগুলো ছবিতে আরেকটু বেটার হতে পারতো, সেক্ষেত্রে এই ছবিটাও রেনবো জেলির অনেকটা কাছাকাছি পৌঁছতে পারতো। কারণ দেখুন রেনবো জেলির মতন ছবি বারবার হয়ে যাবে না, এটা জানা কথা, কিন্তু কাছাকাছি অ্যাটলিস্ট পৌঁছতে পারতো, এই জায়গাগুলো ফিক্স করা গেল। মিউজিকের কাজ অ্যাকচুয়ালি ছবির মধ্যে ভীষণ ভীষণ ভালো, রেনবো জেলির মধ্যে সেটা খুব ভালো ছিল, এখানেও ইমোশনাল জায়গাগুলোতে মিউজিকের কাজ কিন্তু খুব খুব ভালো হয়েছে। অনির্বাণ ভট্টাচার্যের প্রশংসা এখানে করতেই হবে, মেঘমল্লারের প্রশংসা, অনুমেঘার প্রশংসা এখানে করতেই হবে, তারা কিন্তু খুব ভালো কাজ করেছেন। মেঘমল্লার, অনুমেঘা তারা প্রথম ছবিতেও খুবই ভালো কাজ করেছিলেন, এখানেও তাই। অনির্বাণ ভট্টাচার্যকে এরকম ক্যারেক্টারে দেখতে পাওয়া যাবে এটা আনএক্সপেক্টেড ছিল অনেক দর্শকের কাছে, কিন্তু যখন দেখতে পাওয়া গেল তিনি কিন্তু অসাধারণভাবে একটা কাইন্ড অফ একটা লাউড ব্যাপার তো রয়েছে এখানে পারফরমেন্সটার মধ্যে, এটা করা খুব ডিফিকাল্ট আমি সবসময় মনে করি, কিন্তু সেটা অনির্বাণবাবু দুর্দান্তভাবে সেটাকে পুল অফ করেছেন। এবং দেবেশবাবু এখানে খুব ভালো কাজ করেছেন, হয়তো একটা একটা সাপোর্টিং ক্যারেক্টার হয়তো তাকে নিয়ে এই ছবিটা দেখবার পরবর্তীতে অনেকে কথা বলবে না, কিন্তু দারুণ পারফরমেন্স তিনি দিয়েছেন আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। শ্যামলবাবুর পারফরমেন্স অ্যাকচুয়ালি খুব ভালো ছিল। তো ছবিটা ওভারঅলে ভালো ছবি হয়েছে, আমার মনে হয় আপনাদের একবার ছবিটা দেখা উচিত। যারা দেখেছেন কীরকম লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।